এক চার্জে দুশো কিলোমিটার অব্দি যেতে পারবে। যে কোনো গাড়িতেই লিথিয়াম ব্যাটারি দিয়ে দুশো কিলোমিটার অব্দি মাইলেজ। The starting দাম পঞ্চাশ কিলোমিটার মাইলেজের গাড়ির দাম লিথিয়াম ব্যাটারি দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে পনেরো মাসের গ্যারেন্টি। তো পঁয়ত্রিশ হাজার টাকায় লিথিয়াম ব্যাটারি দিয়ে ইলেকট্রিক স্কুটি নিয়ে যান, পনেরো মাসের গ্যারেন্টি দিয়ে রোলা ইভি থেকে। ডাউন পেমেন্টে পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি, এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনারা পেয়ে যাবেন, কিন্তু অফার শুধুমাত্র পনেরোই আগস্ট পর্যন্ত।
আর কদিন পর
লিথিয়াম ব্যাটারি মানে ফাস্ট চার্জিং, অর্থাৎ কম সময় চার্জ দিয়ে কাস্টমার বহু দূর পর্যন্ত যেতে পারবে। আর তার সঙ্গে রয়েছে রোলার সেই পুরনো অফার তো বটেই, যে hundred percent service, service, service and service.
এক চার্জে কতটা দূর যেতে পারবে, কত কিলোমিটার? সে
এক চার্জে দুশো কিলোমিটার অব্দি যেতে পারবে এক চার্জে।
এখন যে কোনো গাড়িকেই এই মডিফাই করা যাবে।
যে কোনো গাড়িতেই লিথিয়াম ব্যাটারি দিয়ে দুশো কিলোমিটার অব্দি মাইলেজ। The starting দাম পঞ্চাশ কিলোমিটার মাইলেজের গাড়ির দাম লিথিয়াম ব্যাটারি দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে পাঁচ পনেরো মাসের গ্যারেন্টি।
আচ্ছা, এখানে যে ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে,
অবশ্যই জিরো ডাউন পেমেন্টে পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি, এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনারা পেয়ে যাবেন, কিন্তু অফার শুধুমাত্র পনেরোই আগস্ট পর্যন্ত।
আর কদিন
অবশ্যই আমাদের ব্যাটারি চমক আসতে চলেছে, যেটা যে ইলেকট্রিক গাড়ি আজকে যত সংখ্যক মার্কেটে চলে, আগামী দিনে আমরা তার মানে কমিট করছি যে তার থেকে অনেক বেশি সংখ্যক গাড়ি আমরা মার্কেটে নিয়ে আসতে চলেছি, যেগুলো কাস্টমাররা খুবই কম দামে ফাস্ট চার্জিং এ পাবে।
নতুন চমক দেখা চলেছে রোলা পুজোয়।
একদম একদম পুজোয় রেডি রোলা, তার জন্য আসতে হবে রোলা ইভি শোরুম।
বলছি প্রত্যেক গাড়িতে ওয়ারেন্টি গ্যারেন্টি কি রয়েছে?
ওয়ারেন্টি আমাদের স্টার্টিং পনেরো মাস থেকে আপ টু ফাইভ ইয়ার্স পর্যন্ত রয়েছে। এটা বিভিন্ন গাড়ির ওপর ডিপেন্ড করছে, বিভিন্ন মডেলের ওপর, বিভিন্ন দামের ওপর ডিপেন্ড করছে। সমস্ত গাড়িতেই ফাইন্যান্সের সুযোগ সুবিধা আছে। এছাড়াও সমস্ত গাড়িতেই রয়েছে আমাদের সার্ভিসের ওপর গ্যারেন্টি।
আর বলছি ব্রেকডাউন হলে কতটা সহযোগিতা করবে কোম্পানি?
এবছরে এই ভরা বর্ষায় আমরা রেকর্ড সার্ভিস দিয়েছি। আমাদের বহু কাস্টমার, বহু ক্রেতা আপনাদের মাধ্যমেও আসেন। আপনারা যে কোনো কাস্টমারের কাছ থেকে জানতে পারেন যে রোলা যে সার্ভিস কমিটমেন্টগুলো দেয় সেগুলো বাস্তবে দেয় কিনা। আমাদের গাড়ি হান্ড্রেড পার্সেন্ট এই বর্ষায় সাকসেসফুলি কাস্টমাররা নিয়ে ঘুরছে।
বলছি কোথায় কোথায় শাখা রয়েছে এই রোলার?
আমাদের শাখা আছে, মেন শাখা সন্তোষপুর মিদ্যেপাড়া মোড় বড়গাছিয়া, এছাড়াও ফটক লালপোল মেটিয়াবুরুজ খাজা পার্কের কাছে, অঙ্কুরহাটি বটতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে।
একবার চার্জ দিলেই দুশো কিলোমিটার যাবে, কিন্তু।
কতটা ইলেকট্রিক খরচ হবে?
এক ইউনিট খরচ হবে, এক ইউনিট যার যেখানে যেটা যেটুকু খরচ, কারোর সাড়ে সাত টাকা, কারোর দশ টাকা, তার এলাকার ওপর ডিপেন্ড করছে। সার্ভিস পাচ্ছে রোলা থেকে
সার্ভিস ভালো, খারাপ না।
এই ভরা বর্ষায়?
না, খারাপ নয়, ভালো। যখনই আসি সার্ভিস আমাদের মানে মোটামুটি ধরে নিন খারাপ নয়, ভালো ওলার সার্ভিস।
রোলা যেমন সার্ভিস বলেছে সেরকম সার্ভিস কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ সার্ভিস ঠিক আছে, সার্ভিস ঠিক আছে, গাড়িও খারাপ নয়, ঠিক আছে। গাড়িও চলছে না,
এই ভরা বর্ষায় কি আপনার একটু হলেও সাশ্রয় হয়েছে রোলা গাড়িতে?
খারাপ নয়, চেপেছি, একটু প্রবলেম দিয়েছিল, আবার ঠিক করে দিয়েছে, না বলবো নি।
মানে কাজ যেমন বলেছিল প্রবলেম ঠিক করে দেয়।
হ্যাঁ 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 ঠিক ঠিক আছে।
দাদা, আপনি আমাদের গাড়ি আগাম মানে বিগত পাঁচ মাস ধরে ইউজ করছেন, এই ভরা বর্ষায় রোলা ইলেকট্রিক গাড়ি কেমন আপনাকে সার্ভিস দিয়েছে?
হুম ভালোই সার্ভিস দিয়েছে।
সমস্যা কিছু করেছিলেন?
না না, সমস্যা কিছু করেনি,
কোনো সমস্যা কিছু হয়নি তো?
হয়েছে রোলা গাড়ি চড়ে?
ভালোই আছে, ভালোই চলছে।
যে পেট্রোলের দাম যেরকম বৃদ্ধি পাচ্ছে, তার জায়গায় দাঁড়িয়ে কি ভালো দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
আপনার নাম, আপনার বাড়ি?
শেখ নঈমুদ্দিন, উত্তর করলা।
তাহলে আপনাদের কাছে আমরা শোনালাম যে যে সমস্ত কাস্টমাররা আমাদের গাড়ি ইউজ করছে বিগত চার পাঁচ মাস ধরে, অনেক প্রায় এক দেড় বছর ধরে যবে থেকে রোলা এসছে, তারা এই ভরা বর্ষায় আমরা আমাদের সার্ভিস কমিটমেন্টে দাঁড়িয়েছিলাম। আপনাদেরকেও এই কমিটমেন্ট পেতে হলে আসতে হবে একমাত্র রোলা ইভি, সন্তোষপুর, মেটিয়াবুরুজ, অঙ্কুরহাটি।